ইতিহাসের পাতা খুললেই আমরা দেখতে পাই এক একটি সাম্রাজ্যের উত্থান আর পতনের গল্প। সুমেরীয় সভ্যতার প্রথম দিকের কাহিনী থেকে শুরু করে সোভিয়েত ইউনিয়নের আধুনিক ইতিহাস, প্রতিটি সাম্রাজ্য রেখে গেছে তাদের নিজস্ব ছাপ, তাদের নিজস্ব গল্প। এই গল্পগুলো শুধু ইতিহাস নয়, এগুলো আমাদের বর্তমানকে বুঝতে সাহায্য করে, ভবিষ্যতের পথ দেখায়। ভয়েস অফ বুকসের সভ্যতা আর সাম্রাজ্যের গল্প সিরিজে আমরা আপনাদের নিয়ে যাব সময়ের এক মহাযাত্রায়, যেখানে প্রতিদিন আমরা জানব এক একটি সাম্রাজ্যের উত্থান, তাদের সাফল্য, তাদের সংগ্রাম আর তাদের পতনের কারণগুলো। জানুন সেই সব ইতিহাস যা আপনি হয়তো কখনো শোনেননি, হয়তোবা জানতেন না এর কিছুই। আপনি প্রস্তুত তো? চলুন ইতিহাসের এই মহাযাত্রায় আমাদের সঙ্গী হন আর আবিষ্কার করুন দুনিয়ার সাম্রাজ্যগুলোর অজানা অধ্যায়। যখন ওসমানী সাম্রাজ্যের শেষ সূর্য অস্ত যাচ্ছিল ইউরোপের আকাশে আর খেলাফতের পতনের ধ্বনি গর্জে উঠছিল বাগদাদের ধ্বংসস্তূপে, তখন ইতিহাসের অন্য প্রান্তে পূর্বের অসীম সীমান্তে মাথা উঁচু করে দাঁড়িয়েছিল আরেক প্রাচীন, জটিল, গভীর এক সভ্যতা। হাজার বছরের প্রাচীন ঐতিহ্য ও উত্তরাধিকার নিয়ে দাঁড়িয়ে থাকা এই জাতি যেন সময়কে পরস্পরের মাঝে বেঁধে রেখেছে দার্শনিক চিন্তাধারা, রাজনীতি, প্রযুক্তি এবং সাংস্কৃতিক পরিশীলনের অলিখিত গ্রন্থে। চীনের ইতিহাসের সূচনা ঘটে এক পুরাণ ঘেরা অধ্যায়ে, যেখানে কিংবদন্তির সাথে জড়িয়ে থাকে রাজ্য প্রতিষ্ঠার গল্প। চলুন আজকের পর্বে আমরা শুনব চীনা সাম্রাজ্যগুলোর অসাধারণ ইতিহাস। খ্রিস্টপূর্ব 2070 সালে প্রতিষ্ঠিত শিয়া রাজবংশ, যদিও একে কেন্দ্র করে বিতর্ক রয়েছে, অনেক ঐতিহাসিক একে মিথ বা কিংবদন্তি বলে মনে করেন, কিন্তু চীনের চেতনায় এটি যেন এক আদি স্মৃতি, যেখানে সভ্যতার বীজ রোপিত হয়। শাসক ইউর বন্যা নিয়ন্ত্রণ এবং কৃষি সভ্যতার সূচনা এর স্মৃতিকে বাস্তবতায় রূপ দেয়। এরপর আসে সাং রাজবংশ, চীনের ইতিহাসে প্রথম সত্যিকারের লিপিবদ্ধ রাজবংশ। ওরাকল হাড়ের লেখনী, ব্রোঞ্জের নিপুণ শিল্পকর্ম এবং ধর্মীয় আনুষ্ঠানিকতা তাদের সভ্যতাকে ব্যতিক্রমী করে তোলে।
সাং এর পতনের পর উঠে আসে ঝৌ রাজবংশ। চীনের সবচেয়ে দীর্ঘস্থায়ী এই রাজবংশ খ্রিস্টপূর্ব 1046 থেকে 256 রাষ্ট্র পরিচালনার জন্য ম্যান্ডেট অফ হেভেন বা স্বর্গের আদেশ ধারণা প্রচলন করে। এর মাধ্যমে রাজ্য ক্ষমতাকে আধ্যাত্মিক বৈধতা দেয়া হয়। এই সময়ে জন্ম নেয় কনফুসিয়ানিজম এবং তাওবাদ, যা চীনের ভবিষ্যৎ নৈতিক ও দার্শনিক কাঠামোর ভিত্তি স্থাপন করে। কিন্তু চীনের ইতিহাস এক ধারাবাহিক সংঘাত ও পুনর্গঠনের কাহিনী। ঝৌ এর পরে আসে বিশৃঙ্খলার যুগ, যার অবসান ঘটে ছিং রাজবংশের উত্থানে। 221 খ্রিস্টপূর্বে সম্রাট ছিং শিহুয়াং চীনকে প্রথমবারের মতো একত্রিত করেন। তিনি চীনের একক লিপি, ওজন, পরিমাপ ও মুদ্রা প্রবর্তন করেন। শুরু করেন গ্রেট ওয়ালের নির্মাণ। তার মৃত্যুর পরপরই রাজবংশ পতন ঘটলেও তার সৃষ্টি হয়ে থাকে চীনা রাষ্ট্রব্যবস্থার প্রথম স্থায়ী ভিত্তি। তার মৃত্যুর পর আবিষ্কৃত টেরাকোটা আর্মি যেন আজও পাহারা দিচ্ছে তার স্বপ্নের সাম্রাজ্য। হান রাজবংশের 206 খ্রিস্টপূর্ব থেকে 220 খ্রিস্টাব্দ সময়ে চীন প্রবেশ করে এক স্বর্ণযুগে। কনফুসিয়ান দর্শনের প্রশাসনিক স্বীকৃতি, কাগজের আবিষ্কার এবং সিল্ক রোডের মাধ্যমে পারস্য, ভারত ও রোমান সাম্রাজ্যের সাথে বাণিজ্যিক সম্পর্ক এই সময়েই গড়ে ওঠে। চীনের প্রশাসনিক কাঠামো, বিজ্ঞান ও সাহিত্য এক অনন্য উচ্চতায় পৌঁছে যায়। সেই উচ্চতাকে পুনরায় ছোঁয়া যায় দাং রাজবংশের সময় 618 থেকে 907 খ্রিস্টাব্দে। এটি ছিল শিল্প, কবিতা এবং আন্তর্জাতিক সম্পর্কের দিক থেকে এক বিশাল বিস্ফোরণের সময়কাল। লিবাই, তুফু, ওয়াং ওয়েদের কবিতায় উঠে আসে প্রকৃতি, দর্শন এবং মানুষের নান্দনিক অনুভব। বৌদ্ধ ধর্মের প্রসার ঘটে এবং সিল্ক রোড চীনের সাংস্কৃতিক প্রভাবকে মধ্য এশিয়া পর্যন্ত পৌঁছে দেয়। এ সময়ে চীন হয়ে ওঠে বিশ্বের সবচেয়ে সমৃদ্ধশালী এবং প্রভাবশালী সভ্যতাগুলির একটি। সোং রাজবংশ 960 থেকে 1279। প্রযুক্তি এবং অর্থনীতির দিক থেকে চীনের ইতিহাসে আরেকটি যুগান্তকারী অধ্যায়। এ সময় আবিষ্কৃত হয় গান পাউডার, কম্পাস এবং ছাপাখানা। প্রথম কাগজের মুদ্রা এই সময়েই প্রচলিত হয়, যা আধুনিক ব্যাংকিং ব্যবস্থার প্রাথমিক ধাপ। যদিও সামরিক দিক থেকে তারা দুর্বল ছিল, কিন্তু বুদ্ধিভিত্তিক ও অর্থনৈতিক ক্ষেত্রে তারা ছিল এক অনন্য শক্তি।
কিন্তু ইতিহাসের পরবর্তী মোড়ে আসে এক ঝড়। মঙ্গল নেতা কুবলাই খান 1271 সালে ইউয়ান রাজবংশের প্রতিষ্ঠা করেন। চীন প্রথমবারের মতো এক বিদেশি জাতির বা মঙ্গলদের শাসনে আসে। কুবলাই চীনের প্রশাসনিক কাঠামো অক্ষুণ্ণ রেখে নিজের রাজধানী স্থাপন করেন খানবালিকে, অর্থাৎ বর্তমান বেইজিং। মার্কোপোলো এই সময় চীনে ভ্রমণ করেন এবং ইউরোপে চীনের উন্নত সভ্যতার বিবরণ দেন। ইউয়ান রাজত্ব ছিল এক সাংস্কৃতিক মেলবন্ধনের সময়। 1279 সালে ইউয়ানদের পতনের পর চীন পুনরায় নিজস্ব শাসকের অধীনে আসে, মিং রাজবংশ। এই সময়ে নির্মিত হয় নিষিদ্ধ নগরী বা ফরবিডেন কিংডম, যা চীনা সংস্কৃতির ধাঁচে ফিরে আসা এবং চীনা নৌসেনা জাংহর নৌ অভিযানের মাধ্যমে চীনের জাহাজিক সাম্রাজ্য বিস্তৃত হয় দক্ষিণ পূর্ব এশিয়া, ভারত মহাসাগর থেকে পূর্ব পশ্চিমে পর্যন্ত। জাংহ ছিলেন একজন মুসলিম নৌ অধিনায়ক, যার নেতৃত্বে চীন বিশ্বে তার প্রভাব ও মর্যাদা প্রতিষ্ঠা করে। 1644 সালে উত্তরের মঞ্জু জাতিগোষ্ঠী বেইজিং দখল করে প্রতিষ্ঠা করে ছিং রাজবংশ, চীনের সর্বশেষ সাম্রাজ্যিক রাজবংশ, যা প্রায় 3 শতাব্দী ধরে শাসন করে। ছিং শাসনের পর চীনের ভূখণ্ড সর্বাধিক বিস্তৃত হয়। তিব্বত, মঙ্গোলিয়া, সিনজিয়াং ইত্যাদি অঞ্চল একীভূত হয়। কিন্তু এই সময়ে ইউরোপীয় উপনিবেশবাদের ছায়া চীনের দ্বারে কড়া নাড়ে। অপিয়াম অর বা আফিম যুদ্ধ, অসম বাণিজ্য চুক্তি এবং আরও কিছু বিদ্রোহ চীনের স্থিতিশীলতা নষ্ট করে। 1911 সালে সানিয়াত সেন এর নেতৃত্বে ছিং সাম্রাজ্যের পতন ঘটে এবং চীনা প্রজাতন্ত্রের সূচনা হয়। কিন্তু এই নবজাত রাষ্ট্র রাজনৈতিক বিশৃঙ্খলা, জাপানি আগ্রাসন এবং গৃহযুদ্ধে জর্জরিত ছিল। অবশেষে 1949 সালে মাও জেদং এর নেতৃত্বে কমিউনিস্ট বিপ্লবের মাধ্যমে প্রতিষ্ঠিত হয় গণপ্রজাতন্ত্রী চীন। এক নতুন যুগের শুরু হয়, যার ভিত্তি ছিল সমাজতন্ত্র, কেন্দ্রীয় পরিকল্পনা এবং সাংস্কৃতিক বিপ্লব। 1978 সালে দাং সিয়াওফিং এর নেতৃত্বে চীন গ্রহণ করে সোশ্যালিজম উইথ চাইনিজ ক্যারেক্টারিস্টিক্স, একটি অর্থনৈতিক খোলামেলা নীতি, যার মাধ্যমে চীন পরিণত হয় বিশ্বের দ্বিতীয় বৃহত্তম অর্থনীতিতে। প্রযুক্তি, বাণিজ্য অবকাঠামো এবং বৈশ্বিক প্রভাব সব ক্ষেত্রে চীন নিজেকে নতুন করে নির্মাণ করে।
চীনের ইতিহাস যেন একটি অবিচ্ছিন্ন নীল নকশা, যেখানে প্রতিটি রাজবংশের পতন আর উত্থান, প্রতিটি দার্শনিক চিন্তা ও প্রযুক্তির বিকাশ একে নিয়ে গেছে সময়ের হাত ধরে আজকের আধুনিক বিশ্বে। এখন আমরা চীনের প্রাচীন দেয়ালের ছায়া থেকে ফিরে যাচ্ছি আবার আরও পিছনে। আমাদের চোখ ফেরাতেই হবে আরও এক প্রাচীন ইতিহাসের দিকে, যেখানে উঁচু পর্বতের ছায়া ঘেঁষে গড়ে উঠেছিল তুর্কি সালতানাতের প্রথম মহাকাব্য। সামনে অপেক্ষা করছে সেলজুকদের সে উত্থান গাথা, যারা ইসলামী বিশ্বের রণভূমিতে প্রবেশ করেছিল ইতিহাসের এক নতুন ছক আঁকতে। তারপর তাদের ধ্বংসস্তূপের মধ্য থেকেই উঠে আসে মামলুকদের লৌহ দৃঢ় শাসনকাল, যারা শুধু তলোয়ার নয়, হৃদয়ে ধারণ করেছিল এক বিস্ময়কর অধ্যায়ের কাব্য। চলুন ইতিহাসের এই দুটি তার্কিশ সালতানাতের দিকে এগিয়ে যাই, যেখানে প্রতিটি ধূলিকণাও আজও বয়ে বেড়ায় সিংহাসনের পদধ্বনি। পরবর্তী পর্বে আমরা শুনব সেলজুক ও মামলুকদের কাহিনী।